চচ্চড়ি কিন্তু অনেকেরই পছন্দ, তাই এই হাতে মাহাইয়া কেরা কেরা ডাল চচ্চড়ি খান বা পছন্দ হরেন কমেন্ট করিয়ে জানাইবেন। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? মুইও ভালো আছি। এই ডালগুলো অনেকগুলো ডাল লইয়ে লইছি, ধুইয়ে পরিষ্কার করে এর মধ্যে দুই চামচ মানে আদা রসুন বাটা দিয়েছি, অনেকগুলো পেঁয়াজ দিয়ে দিয়েছি, কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন সুন্দর হয়ে সেইটার এক চামচ পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো নুন দিয়ে লাড়িয়ে সাড়িয়ে মাইকে জুইকে নেব। আর এই ডাল চচ্চড়িটা কিন্তু অনেকক্ষণ ভিজাইয়ে রাখছিলাম, ভিজাইয়ে রাখলে ডালটা কিন্তু সুন্দর ফুললে ওঠে। আর এর মধ্যে পরিমাণ মতো করুো তেল দিয়ে দিয়েছি। আর ডাল চচ্চড়িতে কিন্তু করুো তেল দিলে খাইতে আরো মজা লাগে। অনেকক্ষণ বইয়ে মশলাটা যেন সুন্দর হয়ে ডাইলের গায়ে মাইকে জুইকে যায় সেইরকম হয়ে মাহাই জহি নিতে হবে। ডাল চচ্চড়িটার লাগে ডালটা কিন্তু মুই সুন্দর হয়ে মাহাই নিছি। এখন এই পরে চুলাই দিয়ে এখন ভালো হয়ে একটু বুনিয়ে নেবো, মশলাটার গন্ধটা যেন চলে যায় সেইরকম লাড়ি সাইডে বুনিয়ে নিতে হবে। আর এই মাহাই জহাইয়ে ডালটা রানলে সেইটার কিন্তু খাইতে টেস্টটা অন্যরকম, অনেক বেশি মজা লাগে। তাই মুই কিন্তু আমি রান্দা বান্দা শিখেইতেই নেই, মুই যেরকম রান্ধি সেইটা আমি দেখাইলাম যে এই সুন্দর হয়ে ডালটা কষানো হয়ে গেছে। এর মধ্যে কিন্তু মুই পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। পানিটা কিন্তু একটু বেশি পরিমাণেই দেওয়া লাগবে, বেশি না দিলে কিন্তু ডালটা হেদ্দ হইবে না। দেখছেন বেশি পরিমাণে পানি দিয়ে আর একটা বোম্বাই মরিচ দিয়ে দিছি। এইটা কিন্তু গেটতো বোম্বাই মাছ মরিচ, এইটা কিন্তু এক্সের ঘেরান আর ঘেরান হের লেগে। আর ডাল চচ্চড়ি কিন্তু ঘেরান না হইলে মজা লাগে না, হের লেগে কিন্তু মোরা ডাল চচ্চড়ি খাইলেই বোম্বাই মরিচ দিই। এখন লাইটি সাইডে ঘুরতে ঘুরতে নিতে সুন্দর হয়ে ডালটা যেন ই হয়ে যায়, এককাল ভাঙ্গে চুরিয়ে যায়। মনে যত রাগ আছে সেই রাগ দিয়ে ডাল দিয়ে গড়তে হইবে, যত বেশি গড়বেন অত বেশি ডালটা ভাঙবে, অত বেশি খাইতে মজা লাগবে। ডালটা ভাঙলে এই ডাল চচ্চড়ি খাইতে আরো বেশি মজা লাগে। সেই পরে এর মধ্যে ই দিয়ে দিয়েছি বেশি হরিয়া ধনিয়া পাতা দিয়ে দিয়ে এখন লাইটি সাইডে উঠেই না, মোর ডাল চচ্চড়ি কিন্তু হয়ে গেছে।